আমি কিন্তু ভাত স্বামীর খাবোই না, আর তোমাদের এই পাড়ার যত বউ আছে সবার ভাত ছাড়িয়ে দেবো স্বামীর। শোনো বান্ধবীরা, তোমাদের এই স্বামী যারা আছে এখানে তাদের ভাত খেও না, বুঝেছো? সবকে ছেড়ে দাও, আমরা মেয়েরা মেয়েরা থাকবো ভালোভাবে, আমরা কর্ম করব, কষ্ট করে আমরা সংসার চালাবো, তোমাদের মতো ছেলেদের দরকার নেই। শোনো, মিথ্যে কথা বলো না, বিয়ে হয়নি তুমি করবে? তো চলো সবাইকে এবার গান শোনাচ্ছি, গীত আমার বান্ধবীদের জন্য, বান্ধবীরা খুব পছন্দ করেন এটা। হ্যালো, তো যারা খালার বয়স আছে তাদেরকে বলছি, হ মাথা বেঁধে দেগো খালা বেলের কাঁটাতে, হ মাথা বেঁধে দেগো মাসি লাল ফিতেতে, দেশের পয়সা লুটে নেব আমি চোখের পলকে। তো দেখো একটা কথা বলি, মেয়েরা কিন্তু এই চোখের পলকেই ছেলেদের কাছ থেকে পয়সা লুটে নেয়। তোমরা মেয়েদের প্রেমে কেন পড়ো? তোমরা জানো না মেয়েরা ধ্বংস করতে জানে শুধু? সত্যি তোমাদের ছেলেদের মনটা খুব নরম, তোমরা না সত্যি গলে যাও, কিন্তু মেয়েদের যে ছলনা সেটা বুঝতে পারো না। ওদের মনে মনে প্ল্যান থাকে যে একটা ছেলেকে শুধু ধসাবো, চুড়ি মালা ফিতে শপিং মলে নিয়ে যাবো, ভালো শুধু খরচা করাবে, বুঝেছো? তাই বলছে দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। তো এই ছেলেদের বলছি, তোমরা বউদের ধরে মারবে না, যার হয়েছে তাদেরকেও বলছি, যার হয়নি তাকেও বলছি। তো মেয়েরা কত আশা নিয়ে সংসার করতে আসে বলো তো, কিন্তু তোমাদের কাপড় কেচে দেবে, ভাত রান্না করে দেবে, তবু তোমাদের মন পাওয়া যায় না। বাবা এখন থেকে ট্রেনিং দেওয়া হয়ে গেছে ওর, বলছে আমি ঘুষিয়ে দেবো তাই বলছে, দেখছো? তো তোমরা যদি এরকম করো আমরা তোমাদের ছেড়ে দেবো না, আমরা থানায় যাবো। আর কি বলবো জানো, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে। তাহলে স্বামীর ভাত আমি খাবো না মা গো বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না মা গো বলগা বাবাকে। তো শোনো, আমি স্বামীর ভাত খাবো না। এই মুখ ঢাকছো কেন? হ্যাঁ বাবা, তো তোমার নাম কি?
রাকেশ।
তুমি তো বলছিলে আমি বউকে পিটাবো,
হ্যাঁ পিটাবো তো।
তো তোমার বউ আছে তাই পেটাবে?
হ্যাঁ।
তাই নাকি? তো ঠিক আছে, তোমার বউ তোমাকে ভালোবাসে না?
না।
তো আমি খুব ভালোবাসবো। শোনো, আমি তোমাকে ভালোবাসবো, তুমি আমার সাথে যাবে?
হ্যাঁ।
কিন্তু কিন্তু শোনো তো, আমার স্বামীকে, বাবাও লজ্জা করছে, ভয় করছে বউকে। তো বলছি শোনো শোনো, একটা কথা বলি, বলছি আমার স্বামীকে আমি ডিভোর্স করবো কি?
হ্যাঁ করো।
বাবা যাতে পাতাল তাহলে ঠিক দেখেছো, বলছে করো। তো ঠিক আছে, আমি আমার স্বামীকে ডিভোর্স করে দেবো। কেন জানো তো ডিভোর্স করবো? দেখো, কিছু কিছু মেয়ে যখন প্রেম করে, সে যেমন বয়সে হোক না কেন, তাই না, কিন্তু প্রেম হচ্ছে কাঁঠালের আঠা, যখন লেগে যায় ছাড়েই না। তাই বলছি, এই কাঁঠালের আঠা লেগে গেলে ছাড়ে না, আর কি হয় জানো, সেই মুহূর্তে যদি বিরিয়ানি পোলাও, মানে স্বামী যদি টাকা পয়সাতে ভরিয়ে দেয়, তাও কিন্তু সেই বউর আর মন পাবে না, তাই না? তখন কি হয়, ওই যে কার ভাত ভালো লাগে, এই কার ভাত ভালো লাগে তখন বলো তো? আর কি থাকে, এমন কি থাকে ভাতে যে ভালো লাগে? তো শোনো, মনে করো এটা আমার এখন দেওর, তখন দেওরের সঙ্গে লাইন করছি মনে করো, ঠিক আছে? তাই এবার একে নিয়েই বলছি, স্বামীর ভাত আমি খাবো না মা গো বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না মা গো বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
মাথা বেঁধে দেব খালা বেলের কাঁটাতে, মাথা বেঁধে দেব খালা লাল ফিতেতে। দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।